নমস্কার বন্ধুরা, Satadru's Kitchen-এ আপনাদের স্বাগত। আমি আজকে আপনাদের করে দেখাবো ভেজ ডাল। তার জন্য নিয়ে নিয়েছি মুগ ডাল 100 গ্রাম, নিয়েছি 8 থেকে 10টা মতো বিনস, আমি এভাবে টুকরো করে নিয়েছি। নিয়েছি দুটো ছোটো সাইজের গাজর, সেটাও আমি টুকরো করে নিয়েছি। একটা ক্যাপসিকামের আমি অর্ধেক নিয়েছি, 8-10টা মতো মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। নিয়েছি প্রায় 10-12টা মতো কাজু। এবারে দেখেন আমি নিয়েছি কফি, টুকরো করে নিয়েছি। দেখুন এবারে আমি একটা প্যানে ডালটা শুকনো খোলায় ভেজে নেব লাল লাল করে। মুগ ডালটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবারে আমি কড়াইতে দিয়ে দিলাম প্রায় 3-4 চামচ মতো রিফাইন তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি এবারে সবজিগুলো এক এক করে সব ভেজে নেব। প্রথমেই দিয়ে দিয়েছি গাজর। গাজরটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে তাতে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা বিনসগুলো। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। বিনসগুলো ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে এবারে আমি এতে দিয়ে দিচ্ছি কেটে রাখা ফুলকপিগুলো। দেখুন আমি এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। ফুলকপি আমি একটা ছোট সাইজের ফুলকপির অর্ধেক ফুলকপি নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো বা স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 চামচের 4 ভাগের 1 ভাগ। এবার সব সবজি একটু ভাজা ভাজা করে নেব। দিয়ে দিলাম মটরশুঁটিগুলো। এবার দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকামটা অপশানাল, আপনারা দিতেও পারেন নাও পারেন। আমার কাছে যেরকম সবজি ছিল আমি সেগুলোই ব্যবহার করেছি। আপনাদের কাছে যদি মনে হয় আরও কিছু সবজি আছে আপনারা ব্যবহার করতে পারেন। দেখুন সবজিগুলো আমি ভালোভাবে একটু ভাজা ভাজা করে নেব। সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নিচ্ছি।
সবজি তুলে নেওয়া হয়ে গেছে। এবার ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফোড়ন আর দিচ্ছি একটা তেজপাতা। দিয়ে দিচ্ছি গোটা জিরে 1 চামচের 4 ভাগের 1 ভাগ। একটু হালকা নাড়াচাড়া করে নেব। এবারে আমি দিয়ে দেবো 1 চামচ আদা বাটা। গ্যাসটা একটু কমিয়ে নেব, না হলে মশলাটা পোড়া লেগে উঠবে। দেখুন, চামচ জিরে গুঁড়ো আমি গুলে রেখেছিলাম জলে, সেটাই দিয়ে দিলাম। দেখুন, একটু হালকাভাবে নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি এতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। মশলাটা যে একটু কষানো হয়ে গেছে, আমি এবারে এতে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। সব সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি। এবারে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। দেখুন, আমি এবারে ডালটা দিয়ে দিলাম, সিদ্ধ করা ডালটা। যতক্ষণে আমি সবজিগুলো ভেজে নিচ্ছিলাম, আমি এদিকে ডালটা সিদ্ধ করে নিয়েছিলাম। সিদ্ধ করা ডালটা দেওয়ার সাথে সাথে আমি একটু জলও দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো জল ব্যবহার করবেন। দেখুন, এখানে আমি একটু হলুদ গুঁড়ো দিলাম হাফ চামচ মতো। আমার মনে হলো এখানে একটু হলুদ গুঁড়ো লাগবে, তাই আমি দিয়েছি। আর দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন।
একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমি এবারে 5 থেকে 7 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। দেখুন, ঢাকা তুলে নিয়েছি, ভালোভাবে ফুটছে ডালটা, সব সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আর আপনাদের কাছে অনুরোধ রইল, আমার রান্নাটা ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারাও বাড়িতে এভাবে একবার করে দেখবেন। দেখুন, আমি এবারে এতে কাজুগুলো দিয়ে দিলাম। কাজুগুলো আমি একটু ধুয়ে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। বেশ একটু ঘন ঘন নামাবো আমি ডালটা। একটা লঙ্কা আমি এখানে একটু ঘেটে দিচ্ছি। দেখুন, আমি দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘিটা আমি নামানোর একটু আগেই দেব। ডালটা প্রায় আমার হয়ে এসছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন, আমি নামিয়ে নিয়েছি।